কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না তার ব্যাপারে হাদিস শরীফে এসেছে, যার কুরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে এক শূন্য জিলহজ ফজর থেকে এক দুই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে তার উপর কুরবানি করা ওয়াজিব। টাকা-পয়সা, সোনারূপা, অলঙ্কার, বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানির নেসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। নেসাবের হিসাব অনুযায়ী স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি এবং রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি। টাকাপয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ। যদি সোনা, রূপা বা টাকাপয়সা পৃথকভাবে নেসাব পরিমাণ না থাকে, তবে একাধিক বস্তু মিলে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হলে কুরবানি ওয়াজিব। কুরবানির দিনগুলোতে ওয়াজিব কুরবানি দিতে না পারলে, কুরবানির পশু ক্রয় না করে থাকলে ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। যদি পশু ক্রয় করা হয় কিন্তু কুরবানি না দেওয়া হয়, তবে ওই পশু জীবিত সদকা করতে হবে।